প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমার একটা খোলা বার্তা দিতে চাই। সেটা হলো, আমরা এমন একটা দেশে বাস করি যেখানে সাধারণ জনগণের জীবনের মূল্য থেকে একটা নির্বাচন, যেন তেন একটা নির্বাচন অনুষ্ঠান করাই যেন এখন সব থেকে বড় সমাধান। আমি এই কথাটা এ কারণেই বললাম যে আমার কাছে যথেষ্ট তথ্য আছে, যথেষ্ট উপাত্ত আছে যে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই পরিস্থিতিতে মাননীয় ও স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পরিচালনা করতেছেন এবং উনি যেরকম বাচ্চা সুলভ কথাবার্তা বলতেছেন, তাতে আগামী নির্বাচন এই পুলিশ বাহিনী দিয়ে, এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না। এখন নির্বাচনের বাইরে যদি আমি কথা বলি, যদি এভাবে বলি, তাহলে আপনারা এটাকে ষড়যন্ত্রের অংশ হিসেবে নিয়ে নেবেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, যখন আমরা 24-এর বিপ্লব পরবর্তী সময়ে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা এই দায়িত্বে বসালাম, দায়িত্ব বসানোর পর থেকেই অল্প দিনের ভিতর মনে হলো যে আসলে বিপ্লবের যে স্পিডটা ছিল সেই স্পিডটা কিছুটা হলেও নষ্ট হয়ে গেল। এবং দ্বিতীয় পর্যায়ে আমরা যেটা দেখলাম যে গোপালগঞ্জের মতো জায়গায় এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপর যে একদম প্রাণনাশের যে হামলাটা হলো, সেই হামলার, এই মামলার তদন্তর অগ্রগতি একেবারে ক্ষীণ। এই মামলায় পুলিশের কে কে ওখানে দায়িত্বে ছিল এবং কারা মাত্র 20 থেকে 25 জন মানুষকে মসজিদের মাইক থেকে মাইকিং করে হাজার হাজার মানুষকে এই আক্রমণের সাথে সামিল করলো, সেই তথ্যগুলো এখনো সামনে আনতে পারেন নাই। আর এই বিপ্লবের প্রথম সারির নেতাদেরকে মেরে ফেলানোর যে চেষ্টাটা, এই চেষ্টাটা করাতে আমরা এটা নিশ্চিত হতে পারছি যে বিপ্লবের যে স্পিডটা ছিল এটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তারপরেও আমরা একটা বছর প্রধান উপদেষ্টার মুখের দিকে তাকিয়ে বসেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় যথেষ্ট ধৈর্যশীল, সহনশীল এবং তিনি বাংলাদেশের একটা রুগ্ন বাংলাদেশকে, একটা ভগ্ন বাংলাদেশকে উনি একদম বুকে আগলে ধরে রাখছেন। আমাদের কিছু শর্ত আপনাকে মেনে নিতে হবে যদি বাংলাদেশে নির্বাচন দিতে হয়, না হলে আমাদের রক্তের উপর দিয়ে আপনাকে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। তার ভিতর আমাদের প্রথম শর্ত থাকবে যে থানা থেকে যে অস্ত্রগুলো লুট হয়ে গেছিল, ওই অস্ত্রগুলো লুট হয়ে যাওয়া অস্ত্রগুলো আপনাকে জনগণের মাধ্যমে না, আপনার পুলিশের যারা গোয়েন্দা সংস্থায় আছে, এসবি আছে, সিটিএসবি আছে, ডিএসবি আছে, র্যাবের এসএফ আছে, এদেরকে দিয়ে প্রয়োজনে সেনাবাহিনীর এমপি দিয়ে আপনার এই অস্ত্রগুলো উদ্ধার করতে হবে, যেন আমাদের এই কথাটা বিশ্বাস হয় যে নির্বাচন পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে এই অস্ত্রগুলো আমাদের মতো সাধারণ মানুষের উপর ব্যবহার হবে না। দ্বিতীয় শর্ত হলো, যারা কারাগার থেকে পালিয়ে গেছিল তার এখনো 2000 থেকে 2500 ও দুর্ধর্ষ আসামিকে এখনো খুঁজে পাওয়া যায় নাই। আপনাকে নিশ্চিত করতে হবে এরা যদি দেশের ভিতর থেকে থাকে তাহলে তাদেরকে আবার আপনাকে আটক করতে হবে। তৃতীয় শর্ত হলো, আমরা দেখতেছি যে আওয়ামী লীগের যে পুনর্গঠন, আওয়ামী লীগের যে ফিরে আসা, এটার প্রতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো রকম ভ্রুক্ষেপ নাই। ঢাকার মতো জায়গাতে যে একটা মিছিল হয়ে গেল এবং এই মিছিলটা হয়ে যাওয়ার পরে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা যে বক্তব্যটা দিল, এটা একেবারে হাস্যকর, একেবারে বেমানান। আপনি যদি আমাদের এই কথাগুলোর বাইরে গিয়ে নির্বাচনই যদি একমাত্র সমাধান মনে করেন মাননীয় প্রধান উপদেষ্টা, তাহলে আপনি আমাদের সাধারণ মানুষের একটা বাধার মুখে পড়বেন এবং সেটা অতি দ্রুতই, অতি দ্রুতই একটা বাধার মুখে পড়বেন। আপনাকে সম্মানের জায়গায় রেখেই বলছি, আপনাদের যে উপদেষ্টাগুলো আমাদের দেশের মানুষের বিপক্ষে গিয়ে কোনো একটা দলের পক্ষ হয়ে কাজ করার চেষ্টা করতেছে এবং আমাদের কাছে সে সবের তথ্য আছে। আর যাই হোক, শেখ হাসিনা জান নিয়ে পালাই যাইতে পারলেও আপনার এই উপদেষ্টাগুলোকে কিন্তু আমরা পালাই যাইতে দিব না। এটা আপনাকে জানিয়ে রাখলাম, এটা কোনো থ্রেট না, এটা কোনো ভয় দেখানো না, ভয় ভীতি প্রদর্শন করতেছি না। আমাদের সাধারণ মানুষের জীবনকে হুমকির মুখে রেখে নির্বাচনে আপনি একটা সমাধান খুঁজে পেলেন এবং নির্বাচনের যে উপদেষ্টাগুলোকে আপনি কাজে লাগাতে চান, আমার মনে হয় নাই যে গত একটা বছর ধরে কেউ আপনাকে যথেষ্ট সহযোগিতা করছে, দেশের মানুষের জন্য কাজ করছে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি আমাদের শর্তগুলো শুনবেন, আমাদের আবদারগুলো শুনবেন, না হলে ইনশাল্লাহ আমরা আপনার বাসার সামনে, যমুনার সামনে আমরা আন্দোলনে যোগ দিব এবং এই আন্দোলন থেকে আমাদেরকে কোনোভাবেই ফিরাইতে পারবেন না। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।